যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি নতুনদের নিয়ে কাজ করতে চাচ্ছি। যারা লাইভে কানেক্ট হয়েছেন সবাইকে স্বাগতম। আজকে এখানে নতুন ইউটিউবারদের নিয়ে বিশেষ আলোচনা হবে এবং একটা গ্রুপ তৈরি করা হবে। তো যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই কমেন্ট করবেন।
সকল নতুন ইউটিউবারদের নিয়ে এখানে আলোচনা হবে। জি জাহিদ হোসাইন, জি ভাই। হ্যাঁ, আপনি তো মনে হয় আমার ইতে যোগ হয়েছেন চ্যানেলে। তো আমরা আসলে নতুন একটা গ্রুপ ক্রিয়েট করতে চাইতেছি, যেখানে সমস্ত ইউটিউবার যারা নতুন আছি আমরা সবাই মিলে একসাথে কাজ করব। জাহিদ হাসান, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যারা আছেন এখানে অ্যাক্টিভ সবাই কমেন্ট করবেন, কারণ আমরা এখানে বিশেষ আলোচনা করব আজ। আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জাহিদ ভাই, আপনি কোথা থেকে আমাদের সাথে কানেক্টেড, তার পরিচয়টা বলবেন। জি, আমার বাসা হচ্ছে ঢাকা মানিকগঞ্জ। আমি লালমনিরহাট থেকে। আচ্ছা, লালমনিরহাট। জাহিদ ভাই, জাহিদ ভাই কতদিন যাবত আছেন ইতে ইউটিউবে ব্লগিং শুরু করছেন কতদিন ধরে? আপনার কাজ কেমন চলতেছে? জাহিদ ভাই রেসপন্স দিবেন। জানুয়ারি 1, 2025। আচ্ছা আচ্ছা। তো সব মিলে কি কাজ ভালো হইতেছে নাকি হতাশ?
ভালো ভালো হলে ভালো কথা, আলহামদুলিল্লাহ। তারপরেও আমি চাচ্ছি আমরা যারা নতুন আছি আর কি, ঠিক আছে, তো সব নতুন ভাইয়েরা মিলে বোনেরা মিলে একটা গ্রুপ ক্রিয়েট করব, যেই গ্রুপে হচ্ছে সমস্ত আমরা এক হয়ে থাকব বন্ধুরা। তো প্রতিদিন লিঙ্ক কপি করে দেওয়া হবে প্রত্যেকের চ্যানেলের। তো যারা যারা হচ্ছে গিয়া সাবস্ক্রাইবার কম এবং ভিউজ কম আসে তাদেরকে সাপোর্ট দেওয়া হবে। জাহিদ ভাই কি আছেন? নতুন যারা আছেন সবাই কমেন্ট করবেন। আদিয়াত রহমান, জি হ্যাঁ জাহিদ ভাই, আপনাকে একমাত্র পেলাম যে আমার একটা ভরসাযোগ্য, যে কিনা আমাকে সাড়া দিচ্ছেন। এছাড়া কিন্তু সবাই কিন্তু সাড়া দিবে না। তবে চাইলে একটা কমিউনিটি একবার বিল্ড আপ করতে পারলেই তাহলে কিন্তু আগায় যেতে পারব। আর জাহিদ ভাই আপনি আমার সাথেই হবেন, অ্যাড হবেন পার্সোনালি, ঠিক আছে? আমরা একটা যে গ্রুপটা ক্রিয়েট করব সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো হোয়াটসঅ্যাপে প্রতিদিন হচ্ছে লিঙ্ক, প্রত্যেকের চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে এবং সেই লিঙ্কে যারা নতুন সদস্য আসবে সবাইকে হচ্ছে সেই লিঙ্কে থেকে ই করা হবে, সাবস্ক্রাইব এবং তাদের ভিডিওগুলো দেখে আসা হবে। সেগুলো আমি চেক করে দিব প্রত্যেককে। এতে কি বলেন জাহিদ ভাই, আপনার মতামত বলেন। আর যারা আছেন, যারা লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন আর হচ্ছে কমেন্ট করবেন। জি আমি অলরেডি সবকিছু সাজিয়ে গুছিয়ে ফেলছি মোটামুটি। এখন হচ্ছে কি আপনি যদি আমার সাথে মানে থাকেন, একমত থাকেন, তাহলে আপনাকে পার্সোনালি নিয়ে আমি এরপরে সবকিছু সুন্দর মতো শুরু করতে পারি। কারণ এইখানে আমি দেখতে পাইছি যেটা সবচাইতে বড় কথা হচ্ছে ইউটিউবে যারা এক হয়ে কাজ করে তারা অল্প সময়ের ভিতরে সফলতা পাইতেছে এবং অনেক টাকা ইনকাম করতেছে। আর নর্মালি হচ্ছে আমি একজন ফ্রিল্যান্সার, আমি অন্যান্য কাজ করি। তো ইউটিউবিং করার ইচ্ছা ছিল অনেক আগেই, তো এটা সম্পর্কে হচ্ছে গিয়ে রিসেন্টলি একটু মাথা দিছি, এর জন্য হচ্ছে গিয়ে এক ভালো মতো করতে চাচ্ছি। তো আপনারা সবাই মিলে আমরা যদি একসাথে কাজ করি ভালো করতে পারব। আপনারা যতই বড় বড় ব্লগারের কথা শুনেন না কেন, তারা শুধু নিজেদের ভিউজ বাড়ানোর জন্যই কথা বলবে।
জাহিদ ভাই, আপনি আমাকে নক দিয়েন, পার্সোনালে নক দিয়েন। আর কি আছেন? আর যারা আছেন লাইভে সবাই কমেন্ট করবেন। আচ্ছা, আমার তো এখানে নাম্বারটাও দেওয়া হয় নাই। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ, আপনি আমার সাথে কানেক্ট হলে সবচাইতে ভালো হয়। নাম্বারটা কিভাবে দেওয়া যায় বলেন তো জাহিদ ভাই, কারণ কমেন্টসে তো পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা যাবে না, তাহলে সমস্যা হবে। আপনি আমার যে কোনো একটা পোস্টে নক দিন, সেইখানে আমি নাম্বার কমেন্টস করে সিস্টেম করে দিয়ে দেবো নি। মুখে মুখে বলুন। আচ্ছা মুখে বলবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে সেটাও হয় যদি প্রবলেম না হয়। আচ্ছা আপনি উঠান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 017। জাহিদ ভাই কি আছেন? হ্যাঁ জাহিদ ভাই, 017 510 803 44। পাইছেন নাম্বার? সাড়া দিবেন। 017, হ্যাঁ, 510 80344। Number পাইছেন কিনা সাড়া দিয়েন আমাকে। ইউটিউবের মেনই হচ্ছে গিয়া কমিউনিটি। যারা কমিউনিটি বিল্ড আপ করতে পারছে সুন্দর মতো তারাই হচ্ছে সাকসেস। বড় বড় ব্লগার কয়েকজনের সাথে আমি কথা বলছি, তাদের বক্তব্য একই। আচ্ছা দেখেন আসে কিনা, আমাকে নক দেন, দেখি আসে কিনা মেসেজ। নাম্বার ঠিক হলে আসবে। আচ্ছা যারা যারা লাইভ দেখছেন সবাই কমেন্টস করবেন। আমি ইউটিউবে ভালো একটা গ্রুপ তৈরি করতে চাইতেছি, যেই কমিউনিটির মাধ্যমে নতুন সব ইউটিউবাররা সবাই সবাইকে সাপোর্ট দিয়ে ভালো কিছু করতে পারবে। পাইছেন আমার অ্যাকাউন্ট? জাহিদ ভাই কি অ্যাকাউন্ট পাইছেন আমার? জাহিদ ভাই অ্যাকাউন্ট পেয়ে থাকলে মেসেজ দিবেন অ্যাকাউন্টে। হ্যাঁ জাহিদ ভাই আছেন? অ্যাকাউন্ট পেয়ে থাকলে মেসেজ দেন, মেসেজ আসেনি এখনো। লাইভ শেষে আপনার সাথে কথা বলবো সমস্ত বিষয়ে। লাইভটা যে যে দেখতে পাইতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা যে প্ল্যান নিয়ে আগাচ্ছি সামনে, আশা করি আমরা সাকসেস হব। জাহিদ ভাই কি আছেন?
হ্যাঁ জাহিদ ভাই আছেন আপনি? আপনি কি আমার ই পাইছেন, হোয়াটসঅ্যাপ পাইছেন খুঁজে? আপনার মেসেজ আসলো না কিন্তু এখনো, হোয়াটসঅ্যাপে মেসেজ আসেনি। কমেন্ট করছি দেখেন, পাইছি। মেসেজ দিয়ে রাখেন। আপনার কমেন্ট মাত্র আসলো, এতক্ষণ আসে নাই দাদা। আর যারা যারা লাইভ দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে যে ইউটিউবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতার, ঠিক আছে? কলকাতার, ওনার সাথে কথা হয়েছে আমার। তো ওনারা যেভাবে দিক নির্দেশনা দেয় সেভাবে কাজ করতে পারলে তাহলে সাকসেস হওয়া যাবে। আমি অফলাইনে থাকবো কেন? আমি তো অনলাইনেই আছি। আচ্ছা, নাম্বারটা আবার মিললেন আপনি, দেখেন ঠিক আছে কিনা। 017 017 510, মানে 510 803 44। দেখেন ঠিক আছে নাকি না নাম্বার। 510 803 44। নাম্বার ঠিক থাকলে কানেক্ট করে নেন, ঠিক আছে? হ্যাঁ, ইউটিউবার হও, উনি অনেক ভালো দাদাটা, অনেক সুন্দর পরামর্শ দেয়, অনেককে হেল্প করে। তো আসলে যারা হচ্ছে একজন আরেকজনকে হেল্প করে তারাই কিন্তু ভালো কিছু করতে পারে। এ অনেক মানুষকে হেল্প করে। এর জন্য ইউটিউবে সাকসেস হইতে হইলে হেল্প করতে হবে সবাইকে। ওকে, ঠিক আছে।
জি, আর কে কে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। জাহিদ ভাই অলরেডি আমার প্ল্যানের সমমত দিয়েছে, তো আর যারা আছেন সবাই একসাথে মতামত দিলে আমরা হচ্ছে একসাথে শুরু করতে পারি। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন মেসেজ করেন। জাহিদ ভাই, আপনার ওইখান থেকে কি আপনি একাই করেন? মানে ব্লগ কি একাই করেন নাকি অন্য কেউ আছে, ব্লগার আছে লালমনিরহাটে আশেপাশে আপনার? দেখেন জাহিদ ভাই কি বলল, নির্দিষ্ট অডিয়েন্স নাই, নির্দিষ্ট পরিমাণ অডিয়েন্স থাকতে হবে। যেই অডিয়েন্সগুলো সবাই একজন আরেকজনের সাথে ভালো কমিউনিকেট থাকার কারণে প্রত্যেকটা ভিডিওতে মানে ইমপ্রেশন ভালো আসবে। আর ইমপ্রেশন যদি ভালো আসে তাহলে দেখা যাবে যে সব সময় সবগুলা ভিডিওই কম বেশি ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে তো ওয়াচ টাইম পাওয়া যাবে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এটা আস্তে আস্তে হচ্ছে বড় হচ্ছে, ইনকামের পরিমাণও বাড়াই দিতেছে। কিন্তু ফেসবুক কিন্তু সেটা না, ফেসবুক বিপরীত। আমি তো আজকালই লালমনিরহাট না, আমাদের জেলা লালমনিরহাট, উপজেলা হাতীবান্ধা, ইউনিয়ন বারাখাতা, গ্রাম আচ্ছা আচ্ছা, আপনাকে যেটা জিজ্ঞেস করছি আর কি, আপনার গ্রামের আশপাশে কেউ আছে কিনা ইউটিউবিং করতেছে। হ্যাঁ, কারণ ওই যেটা বললাম আর কি, থাকলে এরকম আমরা সবাই মিলে একসাথে কাজ করব, ভালো একটা কমিউনিটি তৈরি করব। আপনি একটা জিনিস খেয়াল করবেন দাদা, সেটা হচ্ছে টিকটকাররা এবং ফেসবুক ব্লগাররা বেশি ফেমাস। কারণ কি? এরা হচ্ছে সবার সাথে কিন্তু সবার ভালো কমিউনিকেট। এমন কোনো টিকটকার এবং ব্লগার নাই, ফেসবুক ব্লগার, যে তাদের সাথে সবার যোগাযোগ থাকে না, সবার সাথে সবার যোগাযোগ আছে একটা। আমি একাই করি। আচ্ছা ঠিক আছে, আপনি একাই করেন, সমস্যা নাই। আজ থেকে আমার সাথে মানে একটা গ্রুপে কানেক্ট হয়ে একসাথে কাজ করবেন, ঠিক আছে দাদা? বেশি না, আমাদের টার্গেট হচ্ছে গিয়া 100 মেম্বার, 100 member target. Zahid ভাই, 100 মেম্বার টার্গেট। 100টা বন্ধু আমাদের থাকবে পার্মানেন্ট, প্রতিদিন সবার সাথে সবার নাম সহ মুখস্থ থাকবে, কার বাসা কোথায়। ওই 100টা মেম্বার দিয়েই আমরা হইতেছে সমস্ত ওই 100 জনের তো কমিউনিটি বিল্ড আপ হবেই, প্লাস হইতেছে প্রত্যেক জনের ওয়াচ টাইম এবং নতুন কোনো মেম্বার আসলে তাদের ওয়াচ টাইম মনে করেন যে এক মাসের ভিতরে একদম কমপ্লিট করে দিব। 100 জন মানুষ যদি প্রতিদিন লাইভে থাকে এবং প্রতিদিন কমেন্ট করে, তাহলে তার ভিডিও এমনিতেই দেখা যায় যে ভাইরাল হতে থাকবে। আর এই বিষয়ে যদি দাদা আপনার কিছু মতামত থাকে এখন ছোটখাটো করে বলতে পারেন। আর বাকিরা যারা আছেন লাইভটাই অবশ্যই কমেন্ট করবেন। আমাদের কমিউনিটিটা অনেক বড় করব আমরা আস্তে আস্তে। আমার সাথে আছে আরো কয়েকজন আছে যারা পার্সোনালে, তারাও একমত পোষণ করছে। এখন আপনারা থাকলে সবাই মিলে কাজ করব। কারণ ইন্ডিয়ায় আমি দেখতে পাইছি, ইন্ডিয়াতে বড় বড় যেগুলো আছে সেগুলা ব্যতীত, ইউটিউবার ব্যতীত মিড ক্লাস এবং লো ক্লাসের যেগুলা, সবাই হইতেছে কমিউনিটি বিল্ড আপের মাধ্যমে সাকসেস হয়েছে। জাহিদ ভাই, আপনার কোনো মতামত থাকলে আমাকে একটু বলতে পারেন।
আর চেষ্টা করবেন প্রত্যেকটা ব্লগারের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ওদের ভিডিওগুলা দেখার। ওইখান থেকে অনেক ট্রাফিক দেখার মাধ্যমে অনেক ট্রাফিক অটোমেটিক আপনার চ্যানেলে যোগ হয়ে যাবে, যেটা আপনি মানে দেখতে পাবেন না, যেগুলা চোখে দেখা যায় না। জাহিদ ভাই কি আছেন? আপনার কমেন্ট কিন্তু দেখতেছি না। তো যেটা বলছি বুঝছেন, 100 জন, 100 জন টার্গেট আমাদের, 100 জন মিলে আমরা কাজ করব। সেটা তৈরি করতে যে কয়দিনই লাগুক, 100 জন যেদিন হবে মনে করবেন তারপরে 7 দিনের ভিতরে মনে করেন সাকসেস আসবে প্রত্যেকটা অ্যাকাউন্টে। হ্যাঁ ভাই, জাহিদ ভাই, 3 মিনিট, 3 মিনিট পরে বের হয়ে যাব। হ্যাঁ, আপনার ইয়ে আসছে, মেসেজ আসছে, আসলে কি লাস্টে 18?
যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কারণ এখনই আমরা শেষ করে দিব। ওকে, ঠিক আছে ভাই, এক মিনিট পরে শেষ করে দিতেছি, কেমন? এই যে এনার চ্যানেলটা ফলো করেন, এটা একটা বড় চ্যানেল, এখানে কিছু বেনিফিট আছে। জি, তো আমরা শেষ করে দেবো লাইভ এখন। যারা দেখতে পাচ্ছেন, যদি আমাদের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এখানে জাহিদ ভাই, আমি, আরো অনেকে আছে। আমাদের সবার সাথে যুক্ত হলে আপনার চ্যানেল আশা করি আস্তে আস্তে ভালো কিছু বয়ে আনবে। ঠিক আছে তাহলে জাহিদ ভাই, তাহলে বের হই আজকের মতো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।